শুনে নিতে পারবে। প্রাইস থাকবে
এগুলো জাস্ট এখন এক পিস দুই পিস সাইজ ভেঙে, এটা এক পিসই ভিন্ন আছে।
ওকে,
এই ডিজাইন আরেকটা কালার আছে,
অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি Style House, আর এখান থেকে একদম ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বরখা কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 করে। মানে ভিডিও শেষ পর্যন্ত দেখবে, শেষে আরো অনেক সুন্দর সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার একটা টু পার্টের একটা বোরকা, ফুল বোরকা আপনার স্টোনে, হ্যাঁ ফুল বোরকা স্টোনের কাজ করা, ফুললি।
আচ্ছা, কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। অল ওভার বডিতেই কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, আর এটা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে, খুবই সুন্দর কিন্তু কালেকশনটা।
হ্যাঁ, আর স্লিভস একটু দেখান।
এটা থাকবে স্লিভের অংশটা, তিনটা করে স্টোনের প্যানেল করা থাকছে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে কত থেকে কত ভাইয়া?
আবার হিজাবের মধ্যে লং হচ্ছে এগুলো এক পিস করে অনলি, এগুলো হিজাবের মধ্যে সেম কাজটা করে দিয়েছি আমরা।
আচ্ছা, এই যে হিজাবেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ করা থাকবে, 80 বাই 30 ইঞ্চির মধ্যে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে 52, এক পিস করে।
আচ্ছা, প্রত্যেকটা বরখা কিন্তু এক পিস করে থাকবে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনগুলো পাবে।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন।
এটা সাইজ থাকবে 52, প্রাইস থাকছে কত?
মাত্র 1000, অনলি 1000।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা কালার, কফি কালার, দুধ কফি কালার।
আর অফার মানে অনেকেই ভাবো যে বরখার মধ্যে কোনো ডিফেক্ট আছে কি না, একদম চেক করে নিতে পারবে তোমরা, চাইলে কিন্তু ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে।
সব চেক করে নিতে পারবে, সমস্যা নেই।
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
দুধ কফি কালার, মিন্ট কালার,
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, এটার সাথে কিন্তু ম্যাচিং স্টোনের কাজ পাচ্ছ।
হ্যাঁ
এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে 100% দুবাই চেরির মধ্যে।
100% দুবাই চেরি,
এই কাপড়টা ফার্স্ট রাফ ইউজের জন্য আমি বলবো একদমই বেস্ট হবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000 করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা দেখুন অনেক সুন্দর একটা বোরকা।
আচ্ছা
এগুলো আমরা 1700 1500 এরকম সেল করছি। এগুলো জাস্ট এখন এক পিস দুই পিস সাইজ ভেঙে গেছে, তাই আমরা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, যেহেতু সাইজ অ্যাভেলেবেল নেই, যার কারণে কিন্তু অফার প্রাইসে ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর স্টোনের কাজ করা থাকবে।
54 সাইজ,
অল ওভার বডিতে কিন্তু প্যানেল আকারে স্টোনের কাজ পাচ্ছ। কাপড় থাকবে দুবাই চেনের মধ্যে, এটা সাইজ থাকবে 54।
এক সাইড প্লেন,
যে আপুর ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
1000 করে।
হিজাবেও কিন্তু সিম্পল করে স্টোনের কাজ করা থাকবে। এই যে দেখো, খুব সুন্দর করে স্টোনের কাজ পাচ্ছ।
প্রাইস মাত্র হচ্ছে 1000।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা করে।
এটা হিজাব, এটা ক্রিস্টাল কাপড়, এটা ক্রিস্টাল ফ্যাব্রিক।
আচ্ছা, এটা থাকবে ক্রিস্টাল ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা কিন্তু অনেক একটা দামি কাপড়, এটা কাপড়ে কিন্তু আলাদা একটা গ্লেজ দেয়।
হ্যাঁ,
এই যে দেখো, এটাই কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা 54, এটা সাইজ আছে 56, ঠিক আছে।
56।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000,
এটা প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে, সাইজ থাকছে 56। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
56।
নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে।
এটা দেখুন, এটা অ্যাডজাস্ট কোটি একটা বোরকা, অনেক সুন্দর।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি আর কি, ফুললি অ্যাডজাস্ট কোটি,
এই যে উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু স্টোনের কাজ করা থাকছে।
পাশে স্টোনের কাজ।
কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই।
স্লিভসটা একটু দেখান, অনেক সুন্দর।
এটা থাকবে স্লিভস এর অংশটা। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
এটা সাইজ আছে, এটা এক পিস 56,
এটার সাইজ থাকবে 56, প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব পাচ্ছ।
1000 টাকা। হ্যাঁ, সিমিলার ডিজাইনের মধ্যে কাছাকাছি ডিজাইন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এটা হচ্ছে কোটি সিস্টেম, অ্যাডজাস্ট কোটি,
মানে সেম কালারের মধ্যে ডিজাইনটা চেঞ্জ আছে।
চেঞ্জ আছে আর কি। এটা দেখাচ্ছি,
এই যে এটা দেখাই, দুই সাইডে প্যানেল করা থাকছে, এটা কিন্তু প্লেন একটা বরখার মধ্যে পাচ্ছ, কোনো কোটি স্টাইলের মধ্যে না। এটা থাকবে স্লিভের অংশটা, প্রাইস থাকছে সেম মাত্র 1000 টাকা করে, সাথে ম্যাচিং হিজাব থাকবে।
1000, অনলি 1000। হিজাব থাকছে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে নুট কালারের মধ্যে।
সেম ডিজাইনের মধ্যে কালার পার্পল কালার।
আচ্ছা, সেম ডিজাইনের তাই না? এটা সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছে, নোট কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ, সেম ডিজাইন।
এটা সাইজ থাকবে কত?
এটা সাইজ আসছে হচ্ছে 54,
এটা সাইজ থাকবে 54, 52 সাইজের আপুরাও কিন্তু নিয়ে পড়তে পারবে, একটু ছোট করে নিলে কিন্তু হয়ে যাবে।
পড়তে পারবেন। হ্যাঁ, এটা হিজাবের কাজটা একটু দেখাই,
এ থাকবে হিজাবের অংশটা, ওয়াও অনেক সুন্দর কিন্তু।
অনেক সুন্দর,
প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে।
মাত্র 1000।
এত রিজনেবল ভিউয়ার্স, এই বরখাগুলো কিন্তু কোথাও পাবে না।
এই বোরকাটা দেখেন, এটা এক পিসই আছে আমাদের কাছে,
মার্কেটে এই বরখা কিনতে গেলে কিন্তু 1700, 1800, 2100 টাকা করে সেল করা হচ্ছে, আর তোমরা এখানে পেয়ে যাচ্ছ মাত্র 1000 টাকা করে।
এটা এক পিসই আছে। হ্যাঁ, এটা এক পিসই আছে, 54 সাইজ।
ওকে, সুপার গর্জিয়াস এইটা। প্রাইস থাকছে কত?
এটা হচ্ছে 1100 টাকা, 100 টাকা বেশি।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, আর এটার সাইজ থাকছে 54।
সাইজ 54। এটা অ্যাডজাস্ট করে ফুল বডি স্টোনে কাজ করে একদম।
একদম গর্জিয়াস করে স্টোনের কাজ করা থাকছে, সাথে ম্যাচিং হিজাব পাবে।
ব্যাক সাইড প্লেন, হিজাবে ছিটা পাতা একদম ফুল কাজ করা আছে।
এই যে দেখো ম্যাচিং করে কিন্তু স্টোনের কাজ করা থাকবে।
হ্যাঁ,
আর প্রত্যেকটা বরখা কিন্তু ভিডিও স্ক্রিন থেকে ইন রিয়েল আরো বেশি সুন্দর হবে।
এমনি অনেক সুন্দর। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1100 টাকা। হ্যাঁ,
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো,
এটা হচ্ছে আবায়া
একটু অলিভ কালারের মধ্যে রয়েছে আর বিশাল ঘের ভিউয়ার্স, আবার ঘেরটা অনেক বড়।
অলিভ কালার,
আর এটার কালারটা কিন্তু একটু ডিপ, এখানে একটু লাইট বোঝা যাচ্ছে ভিডিও স্ক্রিনে, বাট ইন রিয়েলে কিন্তু এটা লাইট মানে ডিপ কালারের মধ্যে পাচ্ছ। এই যে দেখো, প্রাইস থাকছে কত ভাই?
এটা 1100 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে, সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে।
ব্যাক সাইড প্লেন। হ্যাঁ, হিজাবের মধ্যে সেম আপনার স্টোনে কাজ করা আছে।
আচ্ছা, হিজাবে কিন্তু সেম স্টোনের কাজটা পাচ্ছ, এই যে ম্যাচিং করে স্টোনের কাজ করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে।
প্রাইস হচ্ছে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে সি গ্রিন কালারটা, ওয়াও এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, সেম ডিজাইন তাই না ভাইয়া?
এটা সি গ্রিন কালার বা পিচ কালার। হ্যাঁ, না এটা ডিজাইন একটু ভিন্ন আছে, এই ডিজাইন আরেকটা কালার আছে,
আচ্ছা আচ্ছা, এই যে দুই সাইডে দুটো প্যানেল করা থাকছে, স্টোনের প্যানেল থাকবে, কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে। প্রাইস থাকছে কত?
1100 টাকা আমরা।
1100 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা হিজাবের কাজটা অনেক সুন্দর।
আচ্ছা, হিজাবেও কিন্তু স্টোনের কাজ করা থাকবে, যে পিটানো স্টোনের কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই আবার এটা দেখুন, এটা অনেক সুন্দর,
ওয়াও ফোর্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর এটা।
54 সাইজ, 54 সাইজ,
অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে স্টোনের কাজ করা থাকবে, আর বিশাল সাইজের ঘের পাচ্ছ তোমরা।
ঘের পাচ্ছে অনেক বিশাল, কারণ আমরা অনেক কাপড় ইউজ করি এগুলোতে।
প্রাইস কি সেম ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে 1100 টাকা সেম,
ওয়াও, এত রিজনেবল, এত সুন্দর বরখা ভিউয়ার্স, আসলেই তোমরা মার্কেটে কোথাও পাবে না। এটা থাকছে হিজাবের কাজটা, প্রাইস থাকছে মাত্র 1100 টাকা করে।
1100 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সি গ্রিনের কালারটা, এটা হচ্ছে কলিজা কালার,
আচ্ছা, সিগিনের কালারটা থাকছে, এটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম মাত্র 1100 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালারটা। এটার অল ওভার বডিতে দেখো এত সুন্দর করে স্টোনের কাজ করা থাকছে, দুই সাইডে প্যানেল করা থাকবে।
লাস্ট ওয়ান।
স্লিভটা দেখিয়ে দেবো, এই যে স্লিভটা দেখো এত সুন্দর করে কিন্তু স্টোনের কাজ করা থাকছে, সাথে বাটন করা থাকবে। এগুলোর লং থাকবে কত ভাইয়া?
এটার লং হচ্ছে আপনার 50,
এটা লং থাকবে 50।
মানে 52 পড়তে পারবেন।
প্রাইস থাকছে কত?
এটা 1100 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 1100 টাকা করে। তো তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে,
হ্যাঁ।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Style House-এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।